Assalamualaikum, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো দেখতেই পাচ্ছেন একটা পার্সেল রিসিভ করে এটা ওপেনিং করছি। তো এটার ভিতরে কি আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এটার মধ্যে আছে একটা peeling gel, আর এই পিলিং জেলটা অনেক ফেমাস বর্তমানে। তো আমি এটা পার্সোনালি আমার নিজের জন্যই, মানে আমার ফ্যামিলির জন্যই আনাইছি। তো আপনাদের সাথে আজকে আমি এটা শেয়ার করব এবং এটা রিভিউ দেব। আমার business page Afsana's business forum থেকে আপনারা চাইলে এটা অর্ডার করতে পারেন। এটা অনেক কার্যকরী, সেটা আমি আপনাদেরকে মানে এখনই দেখাবো। এটা এক্সপায়ার ডেট এবং সব কিছু দেখে আপনারা নিতে পারেন, এবং স্ক্যানার আছে যেহেতু, তো স্ক্যান করতে পারেন, এটা অথেন্টিক একদম। তো যাই হোক, চলুন আমি আপনাদেরকে এটা দেখাই কীরকম। যেহেতু আমি ভিডিও করছি সেজন্য আমি আমার মানে আমাকে কাজে আমার ননদ হেল্প করে, ওকে দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটুকু অথেন্টিক এবং কার্যকরী। তো চলুন দেখি আমরা। এটা ফার্স্টে দেখেন, এখনও আমি ওপেনিং করিনি, যার জন্য জাস্ট আমি জাস্ট আপনাদেরকে এখানে মানে দেখাচ্ছি আর কি এটা মানে সাইজটা এবং জিনিসটা। এটা হচ্ছে আনারের বা ডালিমের যেটা, এটা তিনটা ফ্লেভার আছে, আপনারা যেটা চান সেটা নিতে পারেন। এবং এটা এটা কার্যকারিতা হচ্ছে বিভিন্ন ধরনের কালো দাগ দূর করে, আমাদের গাড়ে, তারপর হাতের কোণের মধ্যে, হাঁটুতে, গাড়ে বিভিন্ন রকম কালো দাগ হয়, তো সেই দাগগুলা খুব তাড়াতাড়ি রিমুভ করে। তো চলুন, আর ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেকবারই এক কথা হয়তো বা রিপিট হয়ে যাচ্ছে। এখন আমি এটাকে ওপেনিং করছি, এক হাত দিয়ে আমি ওপেনিং করছিলাম, ওই টাইমটাতে আমার ননদ আমাকে হেল্প করলো আর কি। তো হেল্প করার পর ফার্স্ট টাইম আসলে এটা খেয়াল করিনি, এটার মধ্যে ভিতরে যে ইয়ে ছিল আর কি কাগজটা, ওইটা ভিতরে রয়ে গিয়েছিলো, সেই জন্য বের হচ্ছিল না। তারপর আবার আমরা ওপেনিং করলাম এবং কাগজটা খুলে ফেললাম। দেন আমি এটা এখন আপনাদেরকে দেখাবো এটা কতটা কার্যকরী। তো আমি এটা মানে আমার হাত দিয়ে ওর হাতের মধ্যে আমি অল্প পরিমাণে নিয়েছি, জাস্ট একটু ট্রাই করার জন্য আর কি, আপনাদেরকে দেখানোর জন্য। যেহেতু আমি এক হাত দিয়ে এটা মানে ভিডিওটা করছিলাম আর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো দেখতেই পাচ্ছেন কতটুকু কার্যকরী এই পিলিং জেলটা। তো যাদের যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন, কমেন্ট করবেন। ইনবক্সে যদি নক দিয়ে না পান কমেন্ট করে অবশ্যই জানাবেন কাদের লাগবে। সব ডিটেলস আমি আমার ডিসক্রিপশনে দিয়েই দেব। তো আজ এই পর্যন্ত, যাদের লাগবে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া অন্যান্য অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আরও বিস্তারিত আপনারা আমার পেজে গেলেই দেখতে পারবেন। তো আমার বিজনেস পেজ আফসানাস বিজনেস ফোরামে আপনারা সবাই এক একটা করে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। যদি ভালো লাগে অবশ্যই আপনাদের পছন্দের জিনিসটা আপনারা মানে অর্ডার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ওর দুইটা হাতের ডিফারেন্স মানে কতটুকু হয়েছে, মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই মানে ডিফারেন্স দেখা যাচ্ছে। তো যাই হোক, এই ছিল আমার আজকে পিলিং জেলের রিভিউ এবং এটা অনেক কার্যকরী, যেহেতু নিজে ইউজ করছি আমি এটার ফলাফলটাও ভালো পেয়েছি। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।